Taskin Ahmed বাংলাদেশের পেস সেন্সেশন, Bpl এর ইতিহাসে গড়লেন সেরা বোলিং ফিগারের রেকর্ড। কিন্তু শুধু মাঠের পারফরমেন্স নয়, তার গোঁফের নতুন লুক এবং সন্তানের প্রতি ভালোবাসার গল্প এখন আলোচনায়। আজকের ভিডিওতে জানাবো তাসকিনের গোঁফ রাখার মজার কারণ, তার সন্তানের জন্যই উৎসর্গ করা ঐতিহাসিক বোলিং স্পেল এবং ভবিষ্যতের স্বপ্ন। চলুন শুরু করা যাক। Bpl 2025-এ দুর্বার রাজশাহীর পেসার Taskin Ahmed বল হাতেই গড়েছেন ইতিহাস। সাকিব খানের ঢাকা ক্যাপিটালসকে একাই গুড়িয়ে দিয়েছেন। 4 ওভারে 19 রানে দিয়েছেন 7 উইকেট। এমন পারফরমেন্স আগে কখনো দেখা যায়নি। এটা কেবল তাসকিনের কেরিয়ার নয়, পুরো Bpl এর ইতিহাসের সেরা বোলিং ফিগার। কিন্তু মাঠের পারফরমেন্সের পাশাপাশি তাসকিনের নতুন লুক নিয়েও চলছে আলোচনা। সাম্প্রতিক ম্যাচে স্পষ্ট গোঁফে দেখা গেছে তাকে। এ নিয়ে তাসকিন বলেন, বাবার ছোটকালের একটা ছবি দেখলাম, মোচ টোচ রাখা, তাই ভাবলাম এবার আমিও একটু রেখে দেখি কিছুদিন। এই গোঁফের পেছনে রয়েছে বাবার প্রতি ভালোবাসা এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা। তাসকিন শুধুই রেকর্ড ভাঙেন না, নিজের সাফল্যে উৎসর্গ করেন তার প্রিয়জনদের। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, আসলে দিন শেষে যখন ভালো করি আমার ছেলে আর বাবা খুব খুশি হয়। আজকের পারফরমেন্সটা আমি তাসকিনের জন্যই দিতে চাই। তাসকিনের মতে খারাপ দিনে তার ছেলের মন খারাপ হয় আর ভালো দিনে তার আনন্দই তাসকিনের অনুপ্রেরণা। তাসকিন শুধু বর্তমানে থেমে থাকতে চান না, তার চোখে রয়েছে ভবিষ্যতের স্বপ্ন। তিনি আরো বলেন, আমার স্বপ্ন হলো লিজেন্ডারি ফাস্ট বোলার হয়ে কেরিয়ার শেষ করা, যেন অনেক উইকেট পায় এবং দেশকে আরো জেতাতে পারি। তাসকিনের মতে বাংলাদেশের পেসারদের উন্নতির ধারাবাহিকতা দেখে দেশের ক্রিকেটের জন্যই বড় একটি ইতিবাচক দিক। তাসকিনের অসাধারণ পারফরমেন্সের পেছনে ছিল টিম প্ল্যান আর কন্ডিশনের সুবিধা। ম্যাচের আগে থেকে তারা জানতেন টস জিতলে বোলিং করবেন। তার ভাষ্যমতো আজকের কন্ডিশনটা ঠান্ডা আর হেজি ছিল, আমরা জানতাম বল মুভমেন্ট থাকবে। আলহামদুলিল্লাহ টসের অ্যাডভান্টেজ নিতে পেরেছি। Taskin Ahmed প্রমাণ করেছেন শুধুমাত্র প্রতিভা নয়, কঠোর পরিশ্রম এবং পরিবারের অনুপ্রেরণা আপনাকে ইতিহাস গড়তে সাহায্য করবে। তাসকিনের এই অসাধারণ পারফরমেন্স নিয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।